বেশ করেছি আমি প্রেমে পড়েছি, ইচ্ছে করে আমি বেহায়া হয়েছি। অসাধারণ। এই সমস্ত গানগুলো আমাদের মনে আছে সববার। অনেক দিন পরে আবারও সেই পুরনো দিনের স্মৃতি মনে করিয়ে দিল বুম্বাদার একটা ডাইহার্ড ফ্যান, যার নাম দেবকান্ত ঘোষ শঙ্কর। ইয়েস, আমরা জানি বুম্বাদার কোটি কোটি ফ্যান, অসংখ্য অজস্র তার ভক্ত। তার ভক্তরা প্রতিনিয়ত বুম্বাদার জন্য কাজ করে যান। সেটা সোশ্যাল ওয়ার্ক হতে পারে, সমাজের জন্য কাজ হতে পারে, কিংবা তারা বুম্বাদার অনেক ওল্ড ছবি, পুরনো কিছু সিনেমার কালেকশান, পুরনো কিছু সিডি ডিভিডির কালেকশান তারা পোস্ট করে। যেমন সবুজ বিশ্বাস রয়েছে, সৌরভ মণ্ডল রয়েছে, ঠিক আছে, অনেক নাম রয়েছে, ঠিক আছে, পীযূষ রয় থেকে শুরু করে মানস মিশ্র থেকে শুরু করে প্রচুর, পুলক চন্দ থেকে শুরু করে অজস্র অসংখ্য কিন্তু এরকম নাম বলে দেওয়াই যায়, যাদেরকে আমি ফেসবুকে দেখি এবং অবাক হয়ে যাই বারবার যে এরকম অন্ধভক্ত এখনও অবধি রয়েছে, যারা প্রত্যেকটা নিয়ত Prosenjit Chatterjee র জন্য, তাদের প্রিয়, তাদের গুরুদেব প্রসেনজিতের জন্য তারা এত পুরনো পুরনো কালেকশান, পেপার কাটিংস, রথিনজিৎ শাহ তারাও রয়েছে, অনেকে রয়েছে এরকম, তারা পুরনো পেপার কাটিংস অনেক পুরনো, ঠিক আছে, সেটা সেই রিফিউজি সিনেমার হতে পারে, সেই মালাবদল হতে পারে, সেটা অমর সঙ্গী অমর প্রেম, ছোট্ট জিজ্ঞাসা, ঠিক আছে, অনেক পুরনো পুরনো দিনের অনেক পেপার কাটিংস, ঠিক আছে, কোনটা কত সপ্তাহ চলেছিল, প্রসেনজিতের কোন সিনেমা কত সপ্তাহ করে চলেছিল, সেই সমস্ত কিছু রেয়ার কালেকশান, মানে যে কালেকশানগুলো তোমরা নেটে হাজারো সার্চ করলে পাবে না, গুগলে সার্চ করলে পাবে না তোমরা, সেই কালেকশানগুলো বুম্বাদার এই ফ্যান্সরা যত্ন সহকারে রেখে দেয় এবং যথাসময়ে তারা পোস্ট করেন। এবং আজকে যেটা নিয়ে কথা বলবো, দেবকান্ত ঘোষ শঙ্করের একটা পোস্ট, কুরুক্ষেত্র, 2002 সালের একটি সিনেমা প্রসেনজিতের, মারদাঙ্গা তো তুখর লেভেলের ছিল, বিভৎস লেভেলের দুর্ধর্ষ প্রসেনজিৎ ভার্সেস তাপস পাল 2002-তে, মানে ওই রকম সিনেমা না হয় না এখন, ঠিক আছে, নর্মালি আমরা হয় না, আমরা দেখতে পাই না সেই রকম। তাপস পাল এখন বেঁচে নেই, ওয়েল, তার সত্ত্বেও যখন তিনি ছিলেন কীরকম দাপটের সাথে তিনি কাজ করতেন, অভিনয় করতেন, একটা অদ্ভুত মাত্রার, একটা অদ্ভুত লেভেলের একজন পাওয়ারফুল অভিনেতা ছিলেন তাপস পাল, সেটা আমরা সবাই জানি। সেই সিনেমাটায় হয়তো তাপস পাল নায়ক ছিলেন না, নায়ক ছিলেন প্রসেনজিৎ, কারণ তাপস পাল তখন থেকেই প্রায় তার চেহারাটা একটু ভারী হয়ে গিয়েছিল, ঠিক আছে, ওয়েট তার অনেকটা বেশি বেড়ে গিয়েছিল, তাই জন্য তিনি আস্তে আস্তে নায়ক থেকে ভিলেনে রূপান্তরিত হয়েছিলেন। ভাবতে পারছো, তাপস পাল অসাধারণ একজন অভিনেতা, উত্তম কুমারের পরবর্তীতে উত্তম উত্তরস্বরী বলা হয়েছিল যাকে, সেই তাপস পাল ট্যালেন্টেড অভিনেতা, নায়ক তাপস পাল, যার গুরুদক্ষিণা, আমাদের সাহেব, ঠিক আছে, দাদার কীর্তি থেকে শুরু করে কত কত সিনেমা, ভালোবাসা ভালোবাসা, কত সিনেমা। সেই তাপস পাল আস্তে আস্তে নিজের চেহারাটাকে ধরে রাখতে না পেরে আস্তে আস্তে ভিলেন হয়ে গেলেন। কিন্তু সেই ভিলেনিস্টিক তাপস পালও তুখোড় অভিনয় করলেন পরস্পর সিনেমায়, সেটা কুরুক্ষেত্র হতে পারে, প্রতিশোধ হতে পারে, ঠিক আছে, অনেক সিনেমায় তার রোল ওরকম রয়েছে নেগেটিভ টাইপের। বাট কুরুক্ষেত্র এমন একটা তিনি রোল প্লে করেছিলেন, সেটা তোমরা অদ্ভুত টাইপের, তোমরা যারা যারা দেখেছো সিনেমাটা তোমরা তারা তারা জানো। কুরুক্ষেত্র সিনেমাটাকে কেন নিয়ে আমি কথা বলছি এত, তার কারণ দেবকান্ত ঘোষ শঙ্কর কুরুক্ষেত্র একটা ছবি ছেড়েছে আজকে, বুম্বাদের এরমভাবে সেই লাস্টের ক্লাইম্যাক্সের সিনটা তোমাদের যদি মনে থাকে বন্ধুরা, বুম্বাদা সে একটা মনে আছে, সে একটা বাঁশ, কাঁচা বাঁশ, বড় মোটা বাঁশ ভেঙে দিয়ে গিয়ে রচনাকে বাঁচাবার জন্য রচনার বস্ত্রহরণ করছিল। কুরুক্ষেত্র সিনেমা তোমরা সবাই জানো যে Prosenjit Chatterjee র নাম হয়েছিল আগুন চৌধুরী, রচনা ব্যানার্জি প্রসেনজিতের নায়িকা হয়েছিলেন, তার নাম হয়েছিল অঞ্জলি। সেই অঞ্জলির বস্ত্রহরণ করতে চায়, ঠিক আছে, দুলাল লাহিড়ী সহ প্রতুল, অর্থাৎ কৌশিক ব্যানার্জির যে ক্যারেক্টারটা, সেখানে তাকে বাঁচাতে যায় প্রসেনজিৎ, এবং ক্লাইম্যাক্সে তাকে বাঁচানোর পরে যে লড়াইটা, যে অ্যাকশন দৃশ্যটা রয়েছে, সেটা নিয়ে দেশ বিদেশে পর্যন্ত রেকগনাইজ হয়, সেটা নিয়ে কথাবার্তা হয়েছে যে একটা বাংলা ছবি এত কম বাজেটে নির্মাণ করা বাংলা ছবি, যে কুরুক্ষেত্র সিনেমাটার পরিচালক ছিলেন স্বপন সাহা, সেই বাংলা ছবিটা এত দুর্ধর্ষ লেভেলের অ্যাকশন কী করে হতে পারে? Prosenjit Chatterjee মানে আগুন চৌধুরী, সেই কুরুক্ষেত্র সিনেমায় একটা অ্যাকশন আছে ক্লাইম্যাক্সে, প্রতুল অর্থাৎ কৌশিক ব্যানার্জির মুন্ডুটা কাতান দিয়ে কেটে উড়িয়ে দেয়, কালী ঠাকুরের হাত থেকে নিয়ে এসেছিল সেই কাতানটা। ওই সিনটা তোমরা জাস্ট দেখবে, মনে হবে যেন একদম অরিজিনাল সিন। আমি তখন অনেক ছোট্ট, ক্লাস 2 বা 3-তে পড়ি, আমি বাড়িতে না তখন প্রসেনজিতের সব সিনেমাগুলো তখন দিত, অনেক দিন চলার পরে, মানে ধরো কুরুক্ষেত্র সিনেমাটা আমরা সবাই জানি যে দুর্ধর্ষ লেভেলের বক্স অফিস কালেকশন করেছিল তখনকার দিনে। সেই কুরুক্ষেত্র সিনেমায় তখন আমি হলে গিয়ে দেখিনি সত্যি কথা বলতে, তার পরবর্তীতে আমরা টিভিতে দেখেছিলাম আমি, ঠিক আছে, পরবর্তীতে আমাদের ক্যাসেটও এসেছে সেটা না, বাট ফার্স্ট টিভিতে আমি দেখি। এবং যখন থেকে দেখেছিলাম সেই পেপারে না, বর্তমান পেপার তখন পাওয়া যেত, তখন বর্তমান পেপারে লেখা থাকতো একটা, মানে পরের দিকের পেজগুলো উল্টে উল্টে আমি দেখতাম যে আজ টিভিতে বলে একটা হেডলাইন থাকতো এবং আজ টিভিতে কোন কোন সিনেমা দেবে, ঠিক আছে, প্রসেনজিতের সিনেমা, তাপস পালের সিনেমা, চিরঞ্জিতের সিনেমা, মিঠুন চক্রবর্তীর সিনেমা, সব বাংলা ছবিগুলো দিত, যে দূরদর্শনে ডিডি বাংলায় কী কী হবে, ইটিভি বাংলায় কী কী হবে, ঠিক আছে, এরকম সব মানে দেওয়ার টেওয়ার থাকতো আর কি, ঠিক আছে, আলফা বাংলায় কী কী হবে, আকাশ বাংলায় কী কী হবে, এরকম সব আসতো। তো তখন আমি দেখেছিলাম এটা, ঠিক আছে, সম্ভবত আকাশ বাংলায় দেখেছিলাম সম্ভবত, আরও অনেক চ্যানেল ছিল, সোনার বাংলা, সৃষ্টি টিভি মানে যেটা কেবিল টিভি, ওরকম ভাই ফার্স্ট দেখি, এবং অনেক রাত্রের দিকে দিয়েছিল সিনেমাটা, নতুন নতুন সিনেমা নাই, যেমন কুরুক্ষেত্র, সূর্য, নতুন নতুন যে কোনো সিনেমা রাতের দিকে দিত ফার্স্ট, তারপরে অনেকদিন পরে আবার ম্যাটিনি টাইমটায়, ম্যাটিনি যে শো টাইমটা দুপুর দিকে, দুপুর 2টো টাইপে এই টাইমে দিত। বাট হ্যাঁ, আমার মনে আছে যে ওই সিনেমাটা আমি দেখেছিলাম এবং দারুণ লেগেছিল, দারুণ, মানে পাগল হয়ে গেছে। ওইটুখানি ছোট বয়স, তখন থেকেই না প্রসেনজিতের প্রতি একটা আলাদা অ্যাট্রাকশান, প্রসেনজিতের প্রতি একটা আলাদা ভালোবাসা, একটা শ্রদ্ধা, তার সিনেমা দেখলে একটা টান টান উত্তেজনা। তখন তো আর দেবজিৎ ছিল না, অ্যাকশান হিরো হিসাবে প্রসেনজিৎ তখন মানে রাজ করতো, প্রসেনজিতের রাজত্ব চলতো তখন গ্রাম বাংলা জুড়ে, শহরতলি জুড়ে। প্রসেনজিৎ নামটাই একটা ব্র্যান্ড, মানে ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ কেন বলা হতো। অ্যাকশান, আমরা অনেকেই অনেক কিছু বলতে পারি যে রণক্ষেত্র, কুরুক্ষেত্র এরকম টাইপের সিনেমা, সেই সব সিনেমার সাথে কম্পেয়ার অনেক করতে পারি, বাট হ্যাঁ প্রত্যেকটা সিনেমা আলাদা আলাদা প্লটে কিন্তু বুম্বাদার আছে। 2002 সালে কুরুক্ষেত্র সিনেমাটার সময় তোমাদের বলে রাখি বন্ধুরা, যে ওই টাইমে মানে তিনটে সিনেমা কিন্তু বুম্বাদার আমার পুরো পারফেক্ট মনে আছে, 2002 সালে এসেছিলো যেগুলো। স্বপন স্যার কুরুক্ষেত্রটা যেটা নিয়ে আজকে আলোচনা করছি, এছাড়াও সুজিত গুহর অন্নদাতা সিনেমাটাও কিন্তু তখন এসেছিল, ঠিক আছে, সরি সুজিত গুহর দেবা সিনেমাটা তখন এসেছিল, এবং আমাদের রবি কিনাগির কিন্তু অন্নদাতাও এসেছিল। এবং প্রসেনজিৎ কুরুক্ষেত্র সিনেমাটা প্রসেনজিৎ, তাপস পাল, Abdul Razzak, দুলাল লাহিড়ী, লাবণী সরকার, ঠিক আছে, কৌশিক ব্যানার্জি, রচনা ব্যানার্জি, শুভাশিস মুখার্জি, কে কে ছিলেন না, সবাই ছিলেন তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা ভাই, ঠিক আছে। এবং প্রসেনজিৎ আব্দুর রাজ্জাকের যে অভিনয়, প্রসেনজিতের দাদা হয়েছিল Abdul Razzak, যিশু সেনগুপ্তও ছিল। মানে সিনেমাটা শুরু এবং শেষ মানে একটা, মানে কি বলবো, এমন একটা বিষয় নিয়ে যে ছেলে মানে সন্তান তার বাবাকে দেখতে পাচ্ছে না, বাবাকে ভয় পাচ্ছে, একটা ক্রিমিনাল তার বাবা। এবং ক্লাইম্যাক্সটাও সেই রকম লেভেলের, যে একটা বয়স্ক বুম্বাদার একটা সেই বৃদ্ধ হয়ে যাওয়ার বিষয়টা নিয়ে শুরু, এবং কিভাবে সিনেমাটা আবর্তিত হয়, একটা সাম্রাজ্যের লড়াই, আধিপত্যের লড়াই। তাপস পালের নাম হয়েছিল রাহুল চৌধুরী, তো আগুন চৌধুরীর সাথে রাহুল রায় যতটা সম্ভব তাপস পালের ক্যারেক্টার, তার সাথে তার লড়াই, দুটো পরিবারের মধ্যে আধিপত্য বিস্তারের লড়াই, জোরের লড়াই, ক্ষমতার লড়াই, শ্রেষ্ঠত্বের লড়াই ছিল কুরুক্ষেত্র সিনেমাটা। এবং তেমনি অ্যাকশান, তেমনি ডায়লগ, প্রসেনজিতের লুক, তিলক কাটা, আগুন আলাদা লেভেলের, ঠিক আছে। পাঞ্জাবি টাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি প্রসেনজিতের লুকটা ছিল, গলা দিয়ে একটা মানে উত্তরীয় টাইপের একটা পরানো টাইপের, ঠিক আছে, যেটা হয় আর কি তখনকার দিনে, আলাদা লেভেলের সিনেমা ছিল বস। এবং তোমাদের বলে রাখি একটা যেটা স্মৃতিতে আমার মনে পড়লো, দেবকান্তর পোস্টার দেখি, ওই সেম পোস্টারটা, এইটা যেটা তোমরা দেখছো, এই পোস্টারটা আমি মেলা থেকে ছোট্টবেলায়, তখন অনেক ছোট আমি, মেলা থেকে গিয়ে কিন্তু এই পোস্টারটা কিনে নিয়ে এসেছিলাম। আমার কত টাকা নিয়েছিল ঠিক আইডিয়া নেই, মনে নেই, তখনকার দিনে খুবই কম টাকা, কত পয়সা নিয়েছিল ওই ছবিটা তখন প্রসেনজিতের। মানে তখন ওই বাঁশটা ভেঙে না প্রসেনজিৎ ওই সবাইকে মারতে হবে, ওই অ্যাকশানের দৃশ্যটা তখন ওই জমির মধ্যে, ঠিক আছে, ধান ক্ষেতের মধ্যে। তো ওইটা আমি ছোটোবেলায় কিনে নিয়ে এসেছিলাম মেলা থেকে। অনেকের মেলায় শখ থাকতো বন্দুক কিনবে, বিভিন্ন খেলনা বাটি কিনবে, বাট আমার শখ ছিল প্রসেনজিতের ছবি আমি মেলা থেকে কিনে আনতাম, কালেকশান করতাম। ঘরের দেওয়াল জুড়ে না আমি মানে সমস্ত কিছু আঠা দিয়ে জুড়ে রাখতাম, ঘরের দরজায়, ঘরের দেওয়ালে, ঠিক আছে। এখন আমি দেখাতে পারছি না, কারণ ওই বাড়িতে আমরা এখন থাকি না, ঠিক আছে। বাট হ্যাঁ, তখন সমস্ত কিছু লাগানো থাকে। এখন এই সমস্ত কিছু পিকচারগুলোই একটা আমার সুটকেস টাইপের আছে, ঠিক আছে, তাতে রাখা আছে সব কিছু কালেকশান, ঠিক আছে। তখন পাঁপা ভাজা বিক্রি হতো, আমরা খেতাম পাঁপড় ভাজা, ঠিক আছে, একটা ছোটো প্লাস্টিকের প্যাকেট থাকতো, সেখানে না প্রসেনজিতের, মিঠুনের, তাপস পালের, চিরঞ্জিতের, অভিষেকের অনেক ছবি দেওয়া থাকতো, শাহরুখ খান, সালমান খান, আমির খান, অক্ষয় কুমারের সব ছবি দেওয়া থাকতো। আমি যে পাঁপাগুলো কিনতাম 1 টাকা না 2 টাকা করে দাম ছিল তখন ওই পাঁপা ভাজাগুলো প্যাকেটগুলো। তো আমি তখন কিনতাম যে ওইখানে যদি প্রসেনজিতের ওই ছোটো ছোটো ছবিগুলো থাকে, পিকচারগুলো থাকে, তখন আমি কিনতাম। তো সেখানেও কুরুক্ষেত্র সিনেমার একটা পোস্টার, একটা লুক কিন্তু ছিল, সেই পাঁপা ভাজাটা আমি কিনে নিয়ে এসেছি পরবর্তীকালে। তো মানে কুরুক্ষেত্র সিনেমার সাথে আমার এই ছবিটার সাথে অনেক কিছু আমি রিলেট করতে পারি, আমার জীবনের ছোটোবেলার অনেক কিছু আমার কথা মনে পড়ে গেলো, তাই জন্য তোমাদেরকে শেয়ার করলাম যে সত্যি ভাই প্রসেনজিৎ এইরকম যদি কুরুক্ষেত্রের মতো সিনেমা আবার বানায় না এখন, স্বপন শাহ তো আছেনই, কিন্তু একটা স্ক্রিপ্ট বানাতেই পারেন, লিখতেই পারেন বুম্বাদাকে নিয়ে, তাহলে কিন্তু হল কেঁপে যাবে, হলে জায়গা দিতে পারবে না দর্শকদেরকে, ব্ল্যাকে টিকিট বিক্রি হবে আগেকার দিনের মতো, ঠিক আছে। এবং বুম্বাদার যুগ কখনো শেষ হবে না, শেষ হওয়ার নয়, বুম্বাদার রেকর্ড কেউ ভাঙতে পারবে না ভাই। প্রসেনজিৎ এক এবং অদ্বিতীয়। সবাই বলে যে Prosenjit is the diamond of Tollywood film industry. Yes, diamond তো বটেই Prosenjit Chatterjee, ঠিক আছে, যার art film, action film, mass commercial film সমস্ত কিছুতেই একই আধিপত্য বজায় রাখে বারবার, প্রত্যাশার জায়গাটা মানুষের পূরণ করে বারবার মাসালা ছবি করে কিংবা আর্ট ফিল্ম করে, অভিনয়টাই আসল কথা। এবং প্রত্যেকটা গানও কিন্তু ভালো ছিল কুরুক্ষেত্র সিনেমায়, তখন আমরা দেখতাম। এবং ক্যাসেট তো আমাদের বাড়িতে অবশ্যই রয়েছে কুরুক্ষেত্র। তোমাদের যদি কোনো স্মৃতি থাকে পুরনো কুরুক্ষেত্র সিনেমা নিয়ে, আমার যেমন ছোটোবেলার অনেক স্মৃতি রয়েছে প্রসেনজিতের ওই আগুন চৌধুরীর ক্যারেক্টারটা নিয়ে, ঠিক আছে, তোমাদের যদি কোনো রকম স্মৃতি থাকে, মেমোরি থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এবং ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।